শুরু হয়েছে বিএনপির ঢাকা সপ্তম দফায় আটচল্লিশ ঘন্টার অবরোধ। আজ রোববার সকাল ছয়টা থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত। রাজপথ, রেল ও নৌপথে এই অবরোধ চলবে। গত আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের দিন বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের পরদিন হরতাল এবং এরপর থেকে ধারাবাহিক অবরোধের কর্মসূচি দিয়ে আসছে বিএনপি। তাদের দীর্ঘদিনের মিত্র জামাত ইসলামী এবং সমমনা দলগুলো এই কর্মসূচি পালন করছে আলাদাভাবে। এর মধ্যে ছয় দফায় পনেরো দিন অবরোধ এবং দুই দফায় তিন দিন হরতাল করেছে দলগুলো। সপ্তাহের দুই ছুটির দিন শুক্র ও শনিবার ছাড়াও তিন দিন মঙ্গলবার কর্মসূচিতে বিরতি দেওয়া হয়। যুগপৎ ধারায় এই কর্মসূচি পালন করছে গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বাংলাদেশ লেবার পার্টি, বাম গণতান্ত্রিক ঐক্য, গণফোরাম, পিপলস পার্টি সহ সমমনা ও জোট। একই দাবিতে কর্মসূচি পালন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যুগপৎ ধারায় না থাকলেও আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি চলমান আন্দোলনে রাজপথে কর্মসূচি করছে। এদিকে গতকাল মঙ্গলবার সপ্তম দফায় অবরোধের সমর্থনে রাজধানী ঢাকাসহ দেশের কয়েকটি স্থানে বিএনপি ও জামাত মিছিল করেছে। কোথাও কোথাও রাতে মশাল মিছিল করেছে বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে গতকাল শনিবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশের গণতন্ত্রকামী মানুষ এবং বিশ্বের গণতান্ত্রিক শক্তি আর বাংলাদেশে ফেসিবাদী শাসন দেখতে চায় না। আওয়ামী লীগ সরকারের পতন হবে। তিনি আরো বলেন, এবারের নির্বাচনে সিলেকশনের মাধ্যমে সংসদ সদস্য হবে। এখানে নির্বাচন কমিশন শুধু সরকারের দেওয়া নামগুলো নির্বাচিত বলে পড়ে শোনাবে। সরকার একদিকে বিএনপিকে নির্বাচন আসার আহ্বান জানাচ্ছে, অন্যদিকে নির্বাচনে তাদের সম্ভাব্য প্রার্থী সহ আন্দোলনে সক্রিয় ও সাহসী নেতাদের টার্গেট করে কারাদণ্ড দিচ্ছে। রিজভী বলেন, পুরনো মামলায় সাজা দেওয়ার হিড়িক শুরু হয়েছে। নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে দুই বছরের নিচে কারো সাজা হচ্ছে না, কারণ দুই বছরের সাজা হলে নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না। এদিকে চলমান উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষায় সারা দেশে দুইশত তিরিশ platoon border guard Bangladesh B G B মোতায়েন করা হয়েছে। রোববার ছাব্বিশ নভেম্বর সকালে বিজিবির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আইনশৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে আঠাশ প্লাটুন সহ গোটা দেশে দুইশত তিরিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সরকার পতনের এক দফা দাবিতে বিএনপি ও সমমনা দলগুলোর ঢাকার সপ্তম দফার টানা আটচল্লিশ ঘন্টার অবরোধ চলছে। রোববার ভোর ছয়টা থেকে চলছে এই অবরোধ, চলবে আগামী মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের হরতালের এই মুহূর্তের চিত্র। আমি আছি লিং রোড এলাকায়। কক্সবাজারে দূরপাল্লার বাস চলাচল না করলেও স্থানীয়ভাবে যে যানবাহনগুলো সেগুলো কিন্তু চলাচল করছে চোখে পড়ার মতো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার পৌর এলাকার দৃশ্যগুলো। কক্সবাজার শহরের প্রবেশদ্বার লিং রোড এলাকায় এই মুহূর্তে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এখানে কিন্তু দূরপাল্লার বাস না চললেও এখানে কাছাকাছি যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু চলাচল করছে অসংখ্য যানবাহন। ভারী যানবাহনগুলো চলাচল করছে না, সেটি আমরা চোখে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, কক্সবাজার থেকে টেকনাফ এবং কক্সবাজার থেকে চকরিয়া এই রোডের গাড়িগুলো কিন্তু এখন স্বাভাবিকভাবেই চলাচল করছে। মোবারকউদ্দিন নয়ন, কক্সবাজার।